অনেকে দেখি গাছে যখন ফুল আসে বা গুটি সেট হয় বা ফলগুলো বড় বড় হয়ে যায়, তখন গাছের পরিচর্যায় লেগে পড়েন। গাছে যদি বেশি ফল ধরাতে হয় তাহলে পরিচর্যাটা কিন্তু এই December মাস থেকেই আপনাকে করতে হবে। বাগানে গিয়ে দেখছেন লেবুর পাতা এরকম ঝরে পড়ছে, আর চিন্তা করবেন না। তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। এই December মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আপনার লেবু গাছকে কিভাবে পরিচর্যা করবেন সে বিষয়ে ডিটেলসে বলবো। আমি সুদীপ্ত, আর আপনারা দেখছেন rongdhanu garden. চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। এই ডিসেম্বরের মাঝামাঝি সময় দাঁড়িয়ে দেখা যাবে ম্যাক্সিমাম লেবু গাছের গ্রোথ থমকে গেছে, ম্যাক্সিমাম লেবু গাছের কম বেশি দু একটা পাতা ঝরে পড়ছে। এই দু একটা পুরনো পাতা ঝরে পড়া বা এই সময় গ্রোথ থমকে যাওয়া, এটা লেবু গাছের ক্ষেত্রে খুবই ন্যাচারাল, চিন্তা করার কোনো কারণ নেই। আপনার গাছগুলো বর্তমানে ডরমেন্সি পিরিয়ডে গেছে এবং লেবু গাছ এই ডিসেম্বরের মাসে এসে ডরমেন্সি পিরিয়ডে যায়। ডরমেন্সি পিরিয়ড থেকে এ আবার বেরোবে জানুয়ারি মাসে নতুন ফুল এবং শাখা নিয়ে। এই সময় যে কাজগুলো আমাদেরকে করতে হবে সেগুলো নিয়ে চলুন ডিসকাস করা যাক। লেবু গাছের পাতা ঝরে যাওয়ার বিষয়টা একটু বলে দিই। যখন দেখবেন নতুন পাতা কিন্তু ঝরবে না এই সময়, ঝরবে কোনগুলো? এর আগের বছরের পুরনো পাতাগুলো। গাছ নাড়াবেন, দেখবেন পুরনো পাতাগুলো এরকম ঝরে পড়ছে, তাহলে এটা খুব নর্মাল। আর যদি ধরুন নতুন পাতা, কচি পাতা ঝরে পড়ে, তাহলে জানতে হবে গাছের কোনো ফাঙ্গাস প্রবলেম হয়েছে বা কোনো পেস্ট অ্যাটাকের ফলে গাছের পাতা ঝরে পড়ছে। এখন যেটা আমাদের করতে হবে, এই গাছগুলো অলরেডি ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, এই গাছে এখন পরিমিত জল দিতে হবে, বেশি জল এই গাছে দেওয়া যাবে না। প্রথমত শীতকাল, এই সময় রোদের তাপও কম, জল বেশি প্রয়োজন হয় না। দ্বিতীয়ত গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, গাছও জল ইনটেক কম করে। এই সময় যদি বেশি জল দেন তাহলে কিন্তু শিকড় পচতে শুরু করবে বা গাছ তার ফুলফিল ডরমেন্সি পিরিয়ডের মধ্যে যাবে না। সেই কারণে জলটা পরিমিত দিতে হবে। প্রয়োজনে আমি যেমন এই আমার আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগে গাছগুলো লাগানো আছে, আমি দুদিনের গ্যাপে গ্যাপে গাছে জল দিচ্ছি। যদি ওয়েল ড্রেন সয়েল হয় তাহলে মোটামুটি একদিন পর একদিন জল দিতে হবে, আর যদি সয়েল খারাপ হয় তাহলে সেক্ষেত্রে আপনি একটু দেখবেন উপরের মাটি সম্পূর্ণ শুকিয়ে গেলে তবেই গাছে আপনি জলটা দেবেন। অনেক ইউটিউব ভিডিওতে আমি দেখেছি এই December মাসে দাঁড়িয়েও বিভিন্ন খাবারের কথা বলে, এটা দাও সেটা দাও। এখন কোনো কিছু খাবার দেওয়ার প্রয়োজন নেই। গাছে নিশ্চয়ই আপনারা ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে খাবার দিয়েছিলেন, সেই খাবারই যথেষ্ট এই সময়ের গাছের বেঁচে থাকার জন্য কোনো রকম খাবার, সেটা রাসায়নিক কিংবা জৈব, এবং ইভেন এই সময় বোরন জিঙ্কও গাছের প্রয়োজন নেই। বোরন জিঙ্ক দেবেন যখন গাছে অল্প অল্প দেখবেন ফুল আসতে শুরু করেছে, তখন আমি বলে দেবো নিশ্চয়ই ভিডিও করে। এখন যেটা করতে হবে, গাছে আমাদের একটা স্প্রে দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ স্প্রে। এখন আমরা গাছে পিজিআর দেব, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই পিজিআর এর কাজ হবে গাছে নতুন করে ফুল আনতে, এটা সাহায্য করবে। পিজিআর এর কাজই থাকে গাছের গ্রোথকে কন্ট্রোল করে গাছকে রিপ্রোডাকশন, অর্থাৎ গাছে ফুল ফল ধরাতে সাহায্য করে। তাই আমরা এখন যেটা দেব সেটা হলো পিজিআর। আমি যেমন গাছে এই সময় পিজিআর হিসেবে প্লানোফিক্স ব্যবহার করছি। প্লানোফিক্সটা দিতে হবে একদম রোদ চলে গেলে লিটারে এক এম এল দেবেন চার লিটার জলে, এক এম এল চার লিটার জলে দিয়ে আমি গাছে স্প্রে করি পরন্ত বিকালে। আমি দিচ্ছি প্লানোফিক্স, আপনারা চাইলে অন্য কোনো পিজিআরও দিতে পারেন, অনেকে বুস্টার টু দেন সেটাও দিতে পারেন। তবে দর্শক বন্ধুরা, দুটো পিজিআরই কিন্তু স্প্রে করবেন না। পিজিআর এখন একবারই আপনি স্প্রে করবেন এই ডিসেম্বরের মাঝামাঝি সময়ে, যখন আবার গাছে ফুল আসতে শুরু করবে, ফুল ফোটার আগের মুহূর্তে আর একবার তখন পিজিআর দেবেন। এখন একবারই শুধু পিজিআর স্প্রে করবেন, আর প্লানোফিক্স দেবেন এক এম এল চার লিটার জলে। ভিডিও শুরুতেই আমি বলেছিলাম একটা কথা, অনেকে গাছে ফুল আসতে শুরু করলে তারপরে পরিচর্যা শুরু করে, ফুল আসতে শুরু করলে তখন গাছে পেস্টিসাইড ফাঙ্গিসাইড দেয়, গাছকে রোগমুক্ত করে। আমরা যদি ফুল আসার আগে থেকেই গাছকে রোগমুক্ত করে রাখি তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদেরও সুবিধা হবে এবং ফলও অনেক বেশি ধরাতে পারবো। চেষ্টা করতে হবে এই সময় গাছে যেন কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়, কোনো ফাঙ্গাস অ্যাটাক না হয়। মনে রাখতে হবে সুস্থ সবল গাছেই কিন্তু বেশি পরিমাণ ফলন হয়, তাই গাছকে সুস্থ রাখতে হবে, গাছকে রোগমুক্ত রাখতে হবে। গাছে চেষ্টা করতে হবে কোনো পেস্ট অ্যাটাক না হয়, সেই জন্য ক্রমাগত পেস্টিসাইড আমি ব্যবহার করি। আমি যেমন দেখেছি এই সময় গাছে অ্যাফিডস, মাইটস, তারপরে হোয়াইট ফ্লাই, এই ধরনের বিভিন্ন পোকার আক্রমণ হয়। সাধারণত এই সময় লেদা পোকাটা খুব বেশি আসে না, কারণ গাছে নিউ গ্রোথ থাকে না, কচি পাতা থাকে না। তবে অ্যাফিডস, মাইট, হোয়াইট ফ্লাইয়ের সমস্যা গাছে দেখা যায়। আমি যেটা ব্যবহার করি, আমি সিনজেন্টা কোম্পানির সিমোডিস, এই পেস্টিসাইডটা আমি অন্তত তিন সপ্তাহ বা দু সপ্তাহ পর পর গাছে একবার করে স্প্রে করতে থাকি, যাতে গাছের কোনো এইরকম পোকামাকড়ের আক্রমণ না হয়। দেখুন আমার গাছগুলো কত ফ্রেশ রয়েছে, কোনো পোকামাকড়ের আক্রমণ নেই। আর এই সময় আমাদের এখানে শীতকাল মানেই তো কুয়াশা, প্রচুর কুয়াশা হয় এবং অতিরিক্ত ফগি ওয়েদার হলে কিন্তু গাছে ফাঙ্গাস অ্যাটাকও হতে থাকে। আমি গাছে অ্যামিস্টার টপ, গাছে ফল থাকুক বা না থাকুক, আমি মাসে একবার করে দিই। আমি অ্যামিস্টার টপ আর টাটার ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড, আমি এই দুটো ফাঙ্গিসাইড আমার বাগানের জন্য সবসময় রাখি এবং সেটা পনেরো দিন পর পর আমি ওলট পালট করে গাছে ব্যবহার করেছি এবং যথেষ্ট ভালো রেজাল্ট পাচ্ছি। আমি এই এখন যদি গাছে অ্যামিস্টার টপ দিই, আমি এরপরে স্প্রেটা দেবো ব্লাইটক্সে, তারপরে স্প্রেটা দেবো আবার অ্যামিস্টার টপ, এইরকমভাবে ব্যবহার করছি। এটা অবশ্যই আপনারা ইউজ করবেন এবং ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের পছন্দ মতো অন্য কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড আর একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এই দুটো অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন গাছে যখন নতুন করে ফুল আসবে না, সেই ফুলগুলো বা গুটিগুলো যখন সেট হবে সেগুলো অনেক কম ঝরবে আপনার, কারণ আপনি আগে থেকেই প্রোটেকশান নিয়ে রেখেছেন। এই কাজটা কিন্তু এখন অবশ্যই আমাদেরকে করতে হবে। তাহলে খুব সংক্ষেপে একবার বলি, এই সময় আমরা কি কি করব। এই সময় আমরা কম জল দেব। তবে কম জল দেব মানে এমন না গাছটাকে একদম শুকিয়ে ফেললাম। আগে যা জল দিচ্ছিলাম, আগে যেমন রেগুলার জল দিচ্ছিলাম বা দিনে দুবার জল দিচ্ছিলাম, এখন অন্তত একদিন গ্যাপে একদিন বা দুদিন পর একদিন গাছে জল দেব, জলের পরিমাণটাও কম দেব। দ্বিতীয় কাজটা করব, কোনো খাবার গাছে এই সময় দেব না। তৃতীয় যে কাজটা করব, আমরা গাছে একটা পিজিআর স্প্রে করব। চতুর্থ যে কাজটা করব, পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড গাছে আমরা প্রয়োগ করব গাছকে রোগমুক্ত রাখার জন্য। এই চারটে কাজ আপনি করুন, তাহলেই দেখবেন ফেব্রুয়ারি মাসে আপনার গাছে প্রচুর ফুল আসবে এবং সেই ফুলগুলো অধিক সংখ্যক গুটিতে পরিণত হবে। মনে রাখতে হবে, গাছকে দুর্বল করে গাছের থেকে ফুল নেওয়া যাবে না। দুর্বল করে যদি গাছের থেকে ফুল নেন তাহলে ফুল আসবে ঠিকই, গুটি সেট করাতে পারবেন না। আপনারা যে কোনো বাগান ভিজিট করবেন, আমের বাগান ভিজিট করবেন, লেবুর বাগান ভিজিট করবেন, দেখবেন সুস্থ সবল গাছেই ফলন সব থেকে বেশি হয়। তাই জল কম দিয়ে গাছকে দুর্বল করে ফুল নেওয়ার থেকে গাছকে সুস্থ সবল রেখে সঠিক পরিচর্যা করে গাছে ফুল আনুন, ফল বেশি ধরাতে পারবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।